নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এখানে কিছু ট্যাগ মারা, স্টিকার মারা গাছ আছে। এই গাছগুলো বিক্রি হয়েছে পাইকারি দরে, অনেকগুলো বিক্রি হয়েছে, প্রায় 50 পিসের ওপরে। কমলা এবং মৌসুমি ভ্যারাইটিস সবই NRCC নাগপুরের একজন নিচ্ছে। তো সে নতুন নার্সারি করছে, কিছু শখে এবং লাগাবে, তো তার জন্য কিছু কমলার গাছ আছে, ভুটানি আছে, সাতকি আছে, আফ্রিকান আছে, সমস্ত ভ্যারাইটিসের গাছ আছে। তো এই গাছগুলো দেওয়া হলো। আর কিছু ট্যাগ মারা নেই, সেইগুলো বিক্রি হবে। যেমন আমি এই ভিডিওতে দেখাচ্ছি কিছু কিছু গাছের, দেখুন এখনও অনেক রকমই এই রকম গাছ এখনও অনেক আছে, তারপরে নিতে পারেন। আমের প্রচুর কালেকশান এসছে, তো নতুন নতুন প্রায় 20খানা ভ্যারাইটিসের আমের চারা এবার এসছে। তো ভিডিওতে দেখানো, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম কোথায় থেকে নিয়ে এসেছি, শুধু এক জায়গায় নয়, অন্নপূর্ণা না, অনেক জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। তো এখানে যখন বড় বড় আছে কিন্নুর কমলা, এই কিন্নুর কমলা গাছগুলো পাবেন, ম্যাচিওর করে এবারে ফল ফুল আসছে সব গাছ, ডেইজি অরেঞ্জের গাছগুলো ফুল আসছে। তো এই ম্যাচিওর গাছগুলো পেতে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747। তো ভিডিওতে হয়তো সব কিছু দেখানো সম্ভব না। আমেরও দেখুন প্রচুর কালেকশান, এই যে এই সব গাছগুলো এখনও আছে, এগুলো বিক্রি হয়নি, এখনও এগুলো বিক্রি হবে, আপনারাও পাবেন। এবারও ফুল এসে গেছে অনেক গাছেরই। তো এইসব গাছগুলো পেতে আপনার পাওয়ার জন্য যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9733475747 এই নাম্বারে। তো এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ লিখুন, লিখলে আপনার গাছ পেয়ে যাবেন। তো এই সব ভ্যারাইটিসগুলো পাওয়ার জন্য আপনার যোগাযোগ করুন। তো এখনও এনার নাগপুর নিউ সেলার কাটল গোল্ড ফুলে মৌসুমি, এই পাশে ডেইজিতে ফুল এসছে, দেখুন ডেইজি অরেঞ্জ, খুব সুন্দর ঝোপালো গাছ এবং ফুল চলে এসেছে নতুন পাতার সঙ্গে সঙ্গে। পাতাগুলো দেখলে বুঝতে পারবেন কোঁকড়ানো পাতা। তো এই পাতাগুলো এবারেই দেখুন সব ফুল, ফুল দু একটা ফল পাওয়া সম্ভব এবং প্রচণ্ড মানে মিষ্টতা, এবং ফলটা একটু ছোটো হয় আকারে কিন্তু প্রচণ্ড মিষ্টি এবং রস শুকায় না, বহুদিন অবধি গাছে থাকে। এই ডেইজি নাকি শুনেছি বছরে দুবারও হয়, এটা অল টাইমের একটা ভ্যারাইটিস। তো এখানে নিউ সেলার ফুলে মৌসুমি যেটা আছে সেগুলো নিউ সেলার তো দেখিয়েছি, আমার কাছে দুবার হয়েছে। এছাড়া আছে আপনার কিছু পাকিস্তানি পাতি আছে, দেখুন এই 4-5টা পাকিস্তানি পাতির গাছ আছে। তো বিভিন্ন টাইপের এই ভ্যারাইটিস এগুলো পাবেন, তো আপনারা কালেকশান করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আমের ভ্যারাইটিসগুলো এইভাবেই দেখাচ্ছেন, দেখুন আমের পুরনো ভ্যারাইটিস কালেকশানগুলো আছে। এখানে যে মিয়াজাকি বেশি আছে, সব মুকুল চলেছে। মিয়াজাকি কিং আপ চাকাপাত, কিছু রেড আইভরি, পালমার, হাড়িভাঙা, চৌসা, দশেরি, তারপরে R2E2, সব চ্যাংমাই, চাকাপাত, কিউজাই। কিউজা একটা মিষ্টি ভ্যারাইটিসের আম, কাঁচাতেও মিষ্টি পাকাতেও মিষ্টি, আমি খেয়েও দেখেছি। তো মিয়াজাকিরই বেশি গাছ এখানে আছে। তো এই পাশগুলো সব নতুন গাছ ঢুকেছে, দেখুন সব সাদা প্যাকেটে নতুন গাছ ঢুকেছে।
এখানে প্রায় 150-60টা গাছ আছে, আর দোকানেও আছে।
বন্ধুরা এখানে অনেক রকমের গাছ আছে দেখুন, ছোট বড়, এগুলো বাড়িতেও আছে। এই যে হাঁড়ি ভাঙা, বড় বড় হাঁড়ি ভাঙা, একদম মাথা পার হয়ে যাবে, এক মানুষ দেড় মানুষ, মানে 10 ফুট হাইটেরও আছে। এখানে বাড়ি ফোর আছে, এখানে আছে ব্যানানা আছে, কিউজাই আছে, চাকা পাতাতে কিউজাই, সুন্দর ম্যাচে ছোট টাইপেরও গাছ আছে, কুরিয়ারে দেওয়ার মতো সম্ভব। এবছরে ফল আসবে কিছু গাছে, সেটা পাবেন, না হলে ছাদ বাগানের উপযুক্ত যে ঝোপালো গাছ, একদম কিং অফ চাকাপাত, পাতা দেখলে বুঝতে পারবেন চাকাপাতের পাতা। এই যে এরকম ম্যাচের গাছ এরকম নিয়ে এসেছিলাম, তো সেগুলো অনেকগুলো বিক্রি হয়ে গেছে। এই যে দেখুন সমস্ত এটা ব্যানানা ম্যাঙ্গো, তো ভ্যারাইটিস ভুল হওয়ার কথা না। আর এই গাছটায় দেখুন মিয়াজাকির ছোট্ট গাছেই ফল, ফুল চলে এসছে। তো গাছগুলো ঘরের মধ্যে রাখা আছে, এই যে ফল। তো গাছগুলো ঘরের মধ্যে রাখা আছে, ওই জন্য ভিডিও হয়তো সম্পূর্ণ সব গাছ দেখানো সম্ভব না, কিছু কিছু দেখানো। এখানে ম্যাচিওর প্ল্যান্ট প্রচুর আছে, এখানে ম্যাচিওর প্রচুর এবং ঝোপালো আছে, প্রায় মানে জোড়ের গাছ আছে, গ্যাপটিং এর গাছ আছে, জোড় কলমের বহু গাছ আছে। আর আপাতত ইন্ডিয়ান সিকি মৌসুমি এইরকম পাবেন, ছোট্ট ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের এইরকম পাবেন। এটা কুরিয়ারেও যাবে। এইবার সব গাছে ফুল এসছে, কিন্তু ফুল ঝরে যাচ্ছে, মানে গাছ নাড়ানোর জন্য ফুল ঝরে যাচ্ছে। এখানে প্রচুর সব গাছে মুকুল, মানে ছোট বড় মাঝারি সব গাছে মুকুল আছে। দেখুন দু একটা দেখাচ্ছি, আমি বেশি দেখাতে পারবো না। যে মুকুল এখানে আছে চাকা পাতে মুকুল, দেখুন মুকুল এবং গুটি সেটিং হয়ে গেছে। এইগুলো রেখে দিলে গুটি সেটিং হয়ে যাবে, টবের পক্ষে উপযুক্ত গাছ। তবে ছোট গাছেরই একটু দাম বেশি হয়ে যায়, তবুও আমি ছোট গাছের দাম কম নিই, তবু নিয়ে দেখুন নিয়ে গেছি দেখুন। তবে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে একটা কথা বলি, গাছ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কারণ গাছ ফুরিয়ে যাবে। তারপরে বলবেন দাদা অমুক দিনে এক মাস আগে ভিডিও দিয়েছেন, 7 দিন আগে ওই গাছটা দেখুন, এই দাম বলেছিলেন। এই নানান সমস্যার জন্য আমি দাম বলতে চাই না, কারণ এই গাছ হয়তো বলা যায় না কালকে বেরিয়ে যেতেও পারে, হয়তো কেউ 2-4 পিস নিয়ে নিল, তখন বলবেন যে দাদা আমি তো দেখেছিলাম ভিডিওটা অমুক দিন, আপনি সেই ভিডিওটা বলেছিলেন এত দাম এই গাছটা, আমার আজকে পছন্দ, সেদিন টাকা ছিল না সেই জন্য আপনি দিন, কারণ সেটা সম্ভব হয় না। এরকম অনেক কিছু হয়। এটা চ্যাংমাই, এইটুকু গাছে দেখুন মুকুল। তো এইরকম গাছ সবই আছে। তো আমি আর বের করে গাছগুলোকে গোছানো নেই। 150-200 পিস গাছ আমের গাছ এসেছে এবার, প্রায় অনেকটাই। তো ছাদ বাগানের উপযুক্ত গাছ, গাছগুলো এক জায়গায় রাখা আছে। এরপর আমের ভিডিওই বেশি দেখতে পাবেন। লেবুর কালেকশন অনেকগুলো পাইকারি খুচরো অনেক গাছ বেরিয়ে গেছে লেবুর। তো সময়ের অভাবে ভিডিও করা হয়নি, তিনটি নার ভিডিও করেছিলাম। তো এর আগে কিছু গাছ বেরিয়েও গেছে, আমেরও অনেক গাছ বেরিয়ে গেছে, কিছু গাছ আছে হয়তো আপনারা সবই পাবেন। ভিডিওতে আমি বলে দিলাম, দরদাম বলছি না, কারণ দরদাম বললে আজকে একটা গাছ আছে আমি দাম বললাম এইরকম। তবে আমার গাছ যেটা আছে 200 টাকা থেকে শুরু, আমি একটু আইডিয়া বেশি, ব্যানানা বা কাটিমন যাই হোক 200 টাকা থেকে শুরু। তবে 200 থেকে শুরু এবং 1000 টাকা অবধিও আছে। তাই বলে যে 200 টাকা একটা ম্যাচ হচ্ছে বড় গাছের ছবি নিয়ে যে বলবেন যে 200 টাকায় দেন, তা কিন্তু হবে না, অসম্ভব। অতএব আর বেশি ছবি চাইবেন না, ছবি যারা নেবার তারাই ছবি চাইবেন, কারণ এই ছবি দিতে দিতে গাছে নষ্ট হয়ে যায়, পাতা ঝরে যায় গাছ, তারপরে আর নেন না। অতএব ভিডিওতে যে গাছ দেখায় আমি এইরকম গাছ বললে এরকম গাছই দিই, আর সেটাই বিল করি, সেটাই পাঠাই ফোনপেতে, এতে এই গাছে প্যাকিং হয়। এবং আপনারা বলবেন যে দাদা অমুক গাছটা দেখেছিলাম তো অমুক গাছের দাম বলুন, তখন একটা মুশকিলে পড়ে যায় যে ছবি দিন, দেখা যায় 50টা গাছের ছবি নিয়ে গাছ বাসা বেছে হয়তো দুটো গাছ নেবেন, 50টা গাছের ছবি আমার কাছে অসম্ভব। আমি বলে দিলাম, আমি যে গাছ যারা নেবেন তারাই শুধু ছবি চাইবেন, যারা গাছ নেবেন না অযথা ভিডিও দেখবেন, ঠিক আছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর গাছের জন্য অর্ডার করবেন। আমার নাম হচ্ছে উজ্জ্বল কুমার মণ্ডল, আমার বাড়ি করিমপুর, নদিয়া জেলা করিমপুর। এটা আমি বলে দিচ্ছি ভিডিওতে, কৃষ্ণনগর থেকে 80 কিলোমিটার, বহরমপুর থেকে 70 কিলোমিটার। এটা আমাদের NH 12 যেটা ন্যাশনাল হাইওয়ে আছে সেই দিক দিয়ে মিডিল। এটা করিমপুর মানে মিউনিসিপ্যালিটি নয়, এটা করিমপুর টাউনেই বাড়ি, আমাদের বাড়িতেই গাছ থাকে, তো দোকানেও রাখা হয়। তো গাছের যে ফোন নাম্বার আছে 9733475747, এটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে একটা লিস্ট পাঠানো হবে। আর গাছের প্যাকিংয়ের আগে ছবি দেওয়া হয়, গাছ প্যাকিং করার আগে সবাইকে ছবি পাঠানো হয়, এটা আমি বরাবর করে এসেছি। ধন্যবাদ।
বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন, এই যে গোল্ডেন মৌসুম্বি, এরকম গাছগুলো পাবেন গোল্ডেন মৌসুম্বি। তো এই ঝোপালো সুন্দর ঝোপালো এক ডালা দু ডালারও গাছ আছে, মোটা ম্যাচের গোল্ডেন মৌসুমির গাছগুলো পাবেন। এই যে মোটা মোটা গোল্ডেন মৌসুম্বি। আর এইটা আছে নাগপুরের M4 Mandarin seedless. অনেকে বলছে ভিতরে সিড, অনেকগুলো অনেকে অনেক রকম দেখায়, কিন্তু সেটা নয়। এটা ডেইজি অরেঞ্জ, মাটিটা মোটা এবং ডেইজি অরেঞ্জের এরকম কুকড়ানো পাতা, পাতা দেখলে বুঝতে পারবেন ডেইজি। এই যে কুকড়ানো পাতা, এখানে অল্প কিছুই আছে, এগুলো দু চার পিস দু এক পিস করেই আছে। এই যে ডেইজি অরেঞ্জেরই এরকম গাছগুলো পাবেন। আর গোল্ডেন মৌসুম্বি, হলো গোল্ডেন মৌসুম্বির গাছগুলো পাবেন। গাছটা জনপ্রিয় গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি। ছোট্টর পরে ভিডিও দিচ্ছি। এই গোল্ডেন মৌসুম্বি। আর এখানে আছে M4 গাছ, দেখুন বড় বড় লম্বায় অনেক বড় বড় গাছ। এটা হচ্ছে একটা ডেইজি, ডেইজি অরেঞ্জ, সব গাছ ভেতরে ঢুকে গেছে। আর এই যে পাউকিনোর 1, PAU-1, এইরকম এই প্যাকেটে আছে। এছাড়া আছে নাটাল আছে আর হ্যামলিন আছে। পরে হচ্ছে Aforerম্যান্ডারিন, এই একটা হচ্ছে Aforerম্যান্ডারিন, এরকম গাছ। এর আগে দেখেছে প্যাকেটটা পাল্টানো হয়েছে, Aforerম্যান্ডারিন। তো এই গাছগুলো আছে।